প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে IELTS speaking part 3-র 9 লেভেল বা 8 লেভেলের কিছু জিনিসপাতি দেখাবো। খুবই ইম্পর্ট্যান্ট লেসনটি। যারা 6.5 পান বা 6 পান, তারা কিন্তু স্পিকিং পার্ট 3-তে আপনাদের অ্যান্সারকে প্রলং করতে পারেন না, এক্সটেন্ড করতে পারেন না, আইডিয়া পান না, তো ভালো ভোকাল পান না, সেন্টেন্স স্ট্রাকচার পান না। তো আজকের লেসনে আমি দেখাবো আসলে কিভাবে প্র্যাকটিস করলে আপনি স্পিকিং পার্ট 3-তে আপনি একটা কমপ্লিট মার্ক নিয়ে আসতে পারেন, সর্বোচ্চ মার্ক, হাইয়েস্ট মার্ক নিয়ে আসতে পারেন। তো এই টাইপের কোয়েশনগুলো দেখেন, What kind of exercise do Bangladeshi people like? এই ধরনের কোয়েশ্চন, মানে কোন ধরনের এক্সারসাইজ Bangladeshi পিপল পছন্দ করে। What qualities should an athlete have? একজন খেলোয়াড়ের কি কি কোয়ালিটি থাকা উচিত। What color would catch people's attention most? মানে কোন কালারটি মানুষের বেশি আকর্ষণ করে, মানুষকে বেশি আকর্ষণ করে। What goals do young people usually have? মানে ইয়াং পিপলদের কি কি গোল থাকে সাধারণত। অথবা What communication skills does a talkative person have? একজন টকেটিভ পারসনের কি কি স্কিল থাকা উচিত। এই যে এই টাইপসের কোয়েশ্চেনগুলো আসলে আমরা আইডিয়া পাই না, আমরা প্রলং করতে পারি না, আমরা 8 পাওয়ার মতো 9 পাওয়ার মতো অ্যান্সার করতে পারি না। আপনি নিজে নিজে করেন তো, চেষ্টা করেন তো, পারেন কি না আমার ক্লাসটা করার পূর্বে? পারবেন না। কিন্তু আমি যেভাবে আজকে দেখাবো এভাবে প্র্যাকটিস করলে আপনি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো করতে পারবেন এবং একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। তো প্রথমে কি করতে হবে, একটা ইজি ওয়ে দেখাবো কিভাবে আসলে প্র্যাকটিসটা করা যায়। দেখেন, প্রথমে এই ধরনের কোয়েশ্চনের আপনার কিছু আইডিয়া থাকতে হবে। যেমন আপনাকে বলল What goals young people usually have, মানে ইয়াং পিপলের কি কি গোল থাকা উচিত বা গোল থাকে। তাহলে গোল, তাহলে আমাদের আগে জানতে হবে যে ইয়াং পিপলের কি কি গোল থাকা উচিত। যেমন ধরেন এই যে কমপ্লিটিং their education, ইয়াং পিপলের প্রথম গোল কি থাকে? তাদের শিক্ষাটাকে কি করা, কমপ্লিট করা, শেষ করা। পারসিউইং আ ক্যারিয়ার, তাদের ক্যারিয়ারটাকে কি করা, সামনের দিকে নিয়ে যাওয়া। Establishing financial stability, financial stability প্রতিষ্ঠা করা। অ্যান্ড বিল্ডিং মিনিংফুল রিলেশনশিপস, এবং একটা মিনিংফুল সম্পর্ক তৈরি করা। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যদি স্পিকিংয়ে 7 আপ বা 8 পেতে চাই, তাহলে আমাদের আসলে কি করা উচিত? আমরা শুধু ফ্লুয়েন্টলি কথা বলতে পারলেই কি 7+ পেয়ে যাব? না, আপনাকে 7+ পেতে গেলে অবশ্যই যে কোয়েশ্চনটা করা হবে সে কোয়েশ্চনের, অর্থাৎ question according to question, question related vocabulary আপনাকে ইউজ করতে হবে, ভোকাব ইউজ করতে হবে, ওয়ার্ড ইউজ করতে হবে। আপনি যদি different types of word use করেন, আপনাকে এক ধরনের কোয়েশ্চেন বলা হয়েছে, করা হয়েছে, আপনি অন্য ধরনের ওয়ার্ড ইউজ করতেছেন, তাহলে কিন্তু আপনি 7+ পাবেন না, 6 পেয়ে যাবেন অথবা এর কম পেয়ে যাবেন। কেন 6 পান না? আপনার ফ্লুয়েন্সি থাকা সত্ত্বেও কেন আপনি 7 পান না? ঠিক আছে, আসলে টপিক রিলেটেড ভোকাবুলারি আপনাকে জানতে হবে, যে গোল রিলেটেড, এই যে গোল নিয়ে প্রশ্ন করছে, একটা ইয়াং পিপলের গোল থাকে কি, এই যে কমপ্লিটিং their education, এই যে এটার সাথে এডুকেশনটা সম্পর্কিত, ক্যারিয়ারটা সম্পর্কিত, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা সম্পর্কিত, মিনিংফুল রিলেশনশিপ সম্পর্কিত। তার মানে এক্সামিনারে জানতেছে যে আপনি ওই টপিকের সাথে রিলেটেড ভোকাবুলারিগুলো জানতেছেন। কিন্তু এভাবে কি আপনি শত শত কোয়েশ্চন মুখস্থ করে আপনি কি এক্সাম দিতে পারবেন বলেন তো? মুখস্থ করে কি এক্সাম হলে এক্সামিনারের সামনে গিয়ে কোনো কথা বলা যায়? ভয়ে আপনি সব কিছু ভুলে যাবেন, কিছুই বলতে পারবেন না। এই জন্য কিভাবে প্র্যাকটিস করতে হবে, কিছু স্ট্রাকচার মেনটেন করে যদি প্র্যাকটিস করেন, আপনি সহজে কি করতে পারবেন, ইজিলি আপনি আপনার টার্গেটে পৌঁছতে পারবেন। তো আমি এরকমভাবেই আমাদের স্টুডেন্টগুলোকে প্র্যাকটিস করাই, তো আপনাদেরকেও প্র্যাকটিস করাচ্ছি। দেখেন, এই যে প্রথমে আপনি এই কোয়েশ্চনটার আনসার দিবেন, every person has his own abilities না দিয়ে এখানে আপনি এখানে যেহেতু গোলস দেওয়া আছে এই জন্য আপনি দিবেন এইম।
Every person has his own aim or goal. এরপরে যেহেতু ইয়াং পিপল বলছে, বলবেন young people usually have various types of goals such as, এগুলো বলবেন আইডিয়াটা, completing their education, pursuing a career, establishing financial stability and building meaningful relationship, এগুলো বলে ফেললেন। এখন ধরেন এই ওয়ার্ডগুলো কিন্তু কঠিন, এটা শেখা কঠিন। আজকের লেসনটি হচ্ছে একটু মোর অ্যাডভান্স, যারা 7+ পেতে চান তাদের জন্য, যারা 6 পেতে চান তারাও দেখেন ডেভেলপ হবে আপনাদের। একটু কঠিন, একটু ডিফিকাল্ট ওয়ার্ডগুলো, ঠিক আছে, আগের চেয়ে, কিন্তু আমি অত্যন্ত সহজভাবে এই বিষয়গুলো কি করব আপনাদের সামনে তুলে ধরব। তো আপনি 4টা বলার প্রয়োজন নেই 7 পেতে গেলে, আপনি যদি দুটোও বলতে পারেন যে completing their education, pursuing a career, এই যে এটা কিন্তু একটা অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি বুকআপ। আপনার পুরো স্পোকেনে বেশি অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি লাগবে না, জানতে হবে যে কতটা ভোকাবুলারি আপনি ইউজ করবেন। এই যে স্টেবিলিটি, এটাও কিন্তু একটা অ্যাডভান্স লেভেলের বুকআপ। আচ্ছা, এরপরে বললেন this goals contribute, ঠিক আছে, এই গোলটা কন্ট্রিবিউট করে to their personal development and future success, ব্যক্তিগত ডেভেলপমেন্টে অবদান রাখে এই গোলগুলো এবং তার ভবিষ্যৎ সাকসেসে অবদান রাখে। এই সেন্টেন্সটা বলতে পারেন last one, or you can say this sentence, এই যে this attributes, এই যে attributes, this are very important vocab, if you use you will definitely secure your dream result. Okay, these attributes not only enhance performance but also contribute to a positive development. এই যে enhance, this are এই ধরনের কিছু ভোকাব আপনাকে 7+ পেতে গেলে ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে আপনার পারফরমেন্সকে বৃদ্ধি করতে এটা অবদান রাখে এবং আপনার পজিটিভ ডেভেলপমেন্ট করতে এটা অবদান রাখে। তাহলে আমরা শুধু এই যে মাঝখানের, এই যে আমি এটাকে মুছে ফেলি আপনাদের সুবিধার্থে, দাঁড়ান, এই যে মাঝখানের এই অংশটা থেকে যদি আপনি এই 4টা না পারেন, দুটো বা তিনটা যদি মনে রাখতে পারেন, আর জাস্ট এই স্ট্রাকচারটা যদি ভালোভাবে শেষ করতে পারেন, আপনি অনেক পার্ট 3 কোয়েশ্চন আনসার করতে পারবেন।
ঠিক আছে? তো পার্ট থ্রির কোয়েশ্চনে শুধু এই অংশটা একটু আইডিয়া কালেক্ট করবেন, ঠিক আছে? আর এই এটাকে বারবার বলে মুখস্থ করা যাবে না, আপনি বারবার মানে আপনি ইয়ে করবেন, আপনি নিজেই বলবেন, আবার রেকর্ড করবেন, রেকর্ড করে আবার এটা শুনবেন, আবার বলবেন, মানে মুখস্থ করা যাবে না, মুখস্থ মেমোরাইজ না করে আপনাকে শুনতে হবে, আবার বলতে হবে, সেটাকে বলে মিমিক, ঠিক আছে? এভাবে করতে হবে। যদি এভাবে প্র্যাকটিস করেন তাহলে ন্যাচারালিটি আসবে, আপনার স্মার্টনেস আসবে, আপনার প্রোনাউন্সিয়েশন ডেভেলপ হবে। ওকে, আর যে যে প্রোনাউন্সিয়েশনগুলো না পারেন সেটা ডিকশনারি থেকে দেখে দেখে শিখে নিতে হবে কিভাবে তারা প্রোনাউন্স করে। তাহলে আমাদের কিন্তু স্পিকিংয়ে প্রোনাউন্সিয়েশনে 25% মার্কস আছে। সো এটার দিকেও আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের গ্রামারের দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? স্পোকেনে যদি আমরা ভালো রাখতে চাই সেখানেও 25% মার্কস আমাদের আছে, এবং আমাদের ভোকাব অর্থাৎ লেক্সিক্যাল রিসোর্সেও কিন্তু আমাদের 25% মার্ক আছে। সো এই বিষয়গুলো আমাদের খেয়াল না রাখলে 7+ পাওয়া পসিবল না। এখন হচ্ছে মজাটা, আপনি যদি এই প্রশ্নের আনসারটা সিম্পলি আপনি ন্যাচারালি এভাবে অর্জন করবেন, What goals do young people usually have, এটার ফুল আনসারটা কিভাবে হবে? Every person has his own aim. Young people usually have various types of goals such as completing their education, pursuing a career, establishing financial stability, and building meaningful relationships. These goals contributes to their personal development and future success, or you can say these attributes not only enhance performance but also contribute to positive development. You can use not only but also. This is one of the complex sentence. Okay, এই কমপ্লেক্স সেন্টেন্সটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। এটা যখন আপনি ভালোভাবে ন্যাচারালি আপনি শিখতে পারবেন, এরপরে আপনি মজাটা পাবেন। এটা দিয়ে আপনি অনেক প্রশ্ন কি করতে পারবেন, পার্ট থ্রির প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। সেটাই আমি এখন দেখাচ্ছি। আজকের লেসনটি একটু লং হবে কিন্তু অনেক মজা হবে, অনেক কিছু শিখতে পারবেন অ্যাডভান্স লেভেলের। ওকে, দেখেন এরপরে কোয়েশ্চনটা, what kind of exercise do Bangladeshi people like? Exercise. এখন আপনি থিঙ্ক করেন কোন ধরনের এক্সারসাইজ Bangladeshi পিপল পছন্দ করে। এখন যদি আপনি এক্সাম হলে এক্সামিনারের সামনে গিয়ে এগুলো থিঙ্ক করেন তাহলে কি আপনি ভালো রেজাল্ট পাবেন? আগেই আপনাকে প্রিপেয়ার হয়ে এক্সাম হলে যেতে হবে যদি আপনি একটা ভালো রেজাল্ট করতে চান। তাহলে আমরা সাধারণত জানি Bangladeshi পিপল কি কি এক্সারসাইজ করে বলেন তো? ইংলিশে জানতে হবে, রানিং করে, বাইসাইকেলিং করে, সুইমিং করে, যোগা করে, or playing football, playing cricket, এগুলো করে তারা। গোয়িং টু the gymnasium, তারা জিমে যায়, জিমনেজিয়াম, ঠিক আছে। এরপর দেখেন and other sports exercise as well. তো এই সম্পর্কে আপনার একটা ছোট ধারণা থাকতে হবে। আচ্ছা বলেন তো, এই যে রানিং, বাইসাইকেলিং, সুইমিং, যোগা, এগুলো কি খুব কঠিন ওয়ার্ড? না, একদম ইজি ওয়ার্ড। কিন্তু আপনি যদি আগে আইডিয়া না থাকে যে কোন কোন এক্সারসাইজ করে, তাহলে কিন্তু আপনি একটা প্রপার এবং আপনি 7+ একটা অ্যান্সার কিন্তু সুন্দরভাবে স্মার্টলি এক্সামিনারের সামনে দিতে পারবেন না। এই জন্য এভাবে আপনাকে প্রিপেয়ার হয়ে এক্সাম হলে যেতে হবে। আচ্ছা, কেন এগুলো করে কারণটাও শিখে ফেলবেন। এই যে টু বিল্ড স্ট্রং মাসেলস, তারা স্ট্রং মাসেল তৈরি করার জন্য এই ব্যায়ামগুলো করে, অথবা স্টে হেলদি থাকার জন্য, স্বাস্থ্যসম্মত থাকার জন্য তারা এই ব্যায়ামগুলো করে। লিড আ হ্যাপি লাইফ, সুখী জীবনযাপন করার জন্য অথবা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা এই ব্যায়ামগুলো করে, এক্সারসাইজগুলো করে। এখন আপনি আগের আনসারটাকে ফলো করে, এই যে এখানে কিন্তু এক্সারসাইজ বলছে, তো আপনি কি করবেন, এই আইডিয়াটা কালেক্ট করার পর ইজিলি আনসারটা করতে পারবেন। দেখেন মজাটা দেখেন, এই যে every person has his own abilities, এটা কিন্তু দিতে পারেন, বা বলতে পারেন এভরি পারসন লাইক, এই যে হ্যাজের জায়গায় কি দিবেন, এভরি পারসন লাইকস, এই যে লাইকস হবে, এভরি হলে ভার্বের সাথে এস হবে, এভরি পারসন লাইকস his অথবা every person likes different types of exercise, এই যে এই জায়গাটাতে every person likes different types of exercise. এখন কিন্তু বলছে বাংলাদেশি পিপল, এখানে বলবেন ইয়াং পিপলের জায়গায় বাংলাদেশি পিপল ইউজুয়ালি লাইক, এই যে এখানে কিন্তু হ্যাভ দেওয়া যাবে না, এখন কিন্তু লাইক দিয়ে প্রশ্ন করছে, একটা অ্যাকশন ভার্ব দিয়ে প্রশ্ন করছে, এই জন্য আপনি এখানে দিবেন লাভ। এই যে এখানে ইউজ করলেন লাইক, এখানে ইউজ করলেন লাভ। তাহলে আমরা এখানে কিন্তু লাইকস দেওয়া হয়েছে কারণ এভরি আছে, এখানে কিন্তু আবার লাভস দিতে পারবেন না, এখানে দিতে হবে পিপল যেহেতু প্লুরাল লাভ দিতে হবে। তাহলে বলতে হবে Bangladeshi people usually love various types of, এখানে গোলসের জায়গায় কি দিবেন এক্সারসাইজ সাচ এজ, এখন দিবেন এই যে এগুলো ইজিলি বসায় দিবেন এই জায়গাটাতে, এই অংশটাতে।
কি বসাবেন? যে running, bicycling, swimming, yoga, going to the gymnasium and other sports exercise as well. এটা দেওয়ার পর এরপর বলবেন this exercise, গোলের জায়গায় কি বলবেন? This exercise contribute to build, এই যে এনহ্যান্সের জায়গায় কি বলবেন, সরি টু এর পরে কি বলবেন? To build strong muscles, stay healthy and lead a happy life. খুব কঠিন? কঠিন না, প্র্যাকটিস করতে হবে। ওকে, আজকে শুধু আমার কথাটা শুনলেন, আমার ক্লাসটা দেখলেন আর আপনার হয়ে যাবে ভাবলে, তাহলে আপনি বুখার স্বর্গে বাস করছেন। আপনাকে আমার ক্লাসটা বারবার বারবার এগিন এন্ড এগিন দেখতে হবে এবং বাড়িতে সেটা চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। That's not a easy to be a good speaker, to fulfill your dream. If you like to reach your success, you should follow IELTS and Go. You should follow our instructions. Okay? দেখেন, দি অথবা এটা বলতে পারেন, this attributes not only, এই যে not only build, এখন আর কিন্তু টু বলা লাগবে না, not only build strong muscles, stay healthy, but also lead a happy life. এটাও কিন্তু ইউজ করতে পারেন। তার মানে একটা স্ট্রাকচারের ভিতরে আপনি কিছু আইডিয়া জানার কারণে এই প্রশ্নটা কিন্তু আপনি 7+ আনসার দিতে পারছেন। টপিক রিলেটেড ভোকাবুলারি ইউজ করতে, এক্সারসাইজের সাথে এই যে রানিংটা related, bicycling related, swimming related, going to the gymnasium related. If you don't use these types of vocabulary in your spoken part 3, you won't expect 7+ in your IELTS speaking exam. So in this way, you should practice in this way. Okay, another question. দেখেন, another questionটা হচ্ছে এই যে what communication skills, এই যে এখন বলতেছে skills does a talkative person have. আচ্ছা বলেন তো talkative পারসনের কি স্কিল থাকা উচিত সেটা কি জানেন? আইডিয়া নাই, এখন আইডিয়া কালেক্ট করতে হবে। এই যে কি থাকা উচিত টকেটিভ পারসন, যারা বেশি কথা বলে তাদের কি একটা কোয়ালিটি থাকা উচিত? এই যে good verbal communication skills, good verbal communication skills. একটু 4-5 বার, 4-5 times if you say, you will can easily speak. Good verbal communication skills. এখন গুড ভার্বাল কমিউনিকেশন স্কিলসটা কি?
They can express their thoughts, feelings clearly. This is called good verbal communication skills. এই যে express ওয়ার্ডটা, thoughts, feelings, these are very easy vocabulary. If you expect to get 7+, you should know such kind of vocabulary. Without knowing them, how is it possible for them to secure your dream result? Do you think that? No, never. If you don't know these types of vocabularies, you never expect such kind of result. Okay? এরপর আরেকটা কি কোয়ালিটি থাকা উচিত? এই যে active listening skills, active listening skills থাকা উচিত। এই যে understand, active listening skill, they can understand and it allow to engage conversation with others effectively. এই যে ইফেক্টিভলি, কনভারসেশন, আপনি কিন্তু এই ভোকাবুলারিগুলো পারেন। এঙ্গেজ, অ্যালাউ, আন্ডারস্ট্যান্ড, এটাকে আবার প্র্যাকটিস করতে হবে বারবার, অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন রিপিট করতে হবে। ওকে, এখন ধরেন আমরা শুধু জানলাম গুড ভার্বাল কমিউনিকেশন স্কিলস আর অ্যাক্টিভ লিসেনিং স্কিলস, এটা দিয়ে কত সুন্দর করে আনসার করা যায়। দেখেন, every person has his own abilities, এটাই বলতে পারেন। এখন ইয়াং পিপলের জায়গায় কি বলবেন? এ টকেটিভ পারসন। এখন একটা grammar শিখাই, এই গ্রামারগুলো, ছোটো ছোটো গ্রামারগুলো আপনাকে জানতে হবে যদি ভালো রেজাল্ট করতে চান। আর এগুলোতে ভুল করলে আপনি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন না। এই যে যদি কেউ ডাজ দ্বারা আপনাকে প্রশ্ন করে, তাহলে সব সময় আপনি উত্তর দিবেন ভার্ব সিঙ্গুলার দিয়ে। ওকে, তার মানে এখানে আছে হ্যাভ, আমি যখন উত্তর দেব এ টকেটিভ পারসন হয়ে যাবে হ্যাজ। যেমন ইয়াং পিপল, এটা প্লুরাল ছিল এই জন্য হ্যাভ ছিল, কিন্তু আমি যখন বলবো talkative person, a talkative person usually has various types of, এই যে এখানে গোলসের জায়গায় কি বলবেন? স্কিলস সাচ অ্যাজ দিয়ে আপনি বলবেন এই যে good verbal communication skills, active listening skills and so on. এখন যদি আরেকটু এক্সপ্লেন করতে চান তাহলে এভাবে বলবেন, আরেকটু বাড়াতে চান, good verbal communication skills meaning they can express their thoughts, feelings clearly, and active listening skills means they can understand and it allow them to engage conversation with others effectively. এরপরে বলবেন these skills contribute to their personal development and future success, or you can say this contributes not only enhance performance but also contribute to a positive development.
তো এভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে স্পিকিং পার্ট 3 কিন্তু ডিফিকাল্ট না। হ্যাঁ, ভাষাগুলো একটু ডিফিকাল্ট, বুঝে নেই তো, 7+ আর 8+ পাওয়া তো এত ইজি না, that's not a easy task. So এটা একটু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে ইজি। এরপরেরটা দেখেন, অ্যানাদার কোয়েশ্চন খুব ইম্পর্ট্যান্ট। দেখেন, what qualities should an athlete have? একজন আথলেটের, একজন খেলোয়াড়ের কি কি কোয়ালিটি থাকা উচিত? তাহলে সাধারণভাবে থিঙ্ক করেন, একজন খেলোয়াড়ের কি থাকা উচিত? ডেডিকেশন। এখন যদি আপনি ডেডিকেশন ওয়ার্ডটা না পারেন, একটা স্মার্ট ওয়ার্ড ভোকাব যদি না পারেন, 7+ পাওয়া পসিবল না ভাই। 7+ পেতে গেলে এই ধরনের ভোকাব আপনাকে জানতে হবে। হার্ড ওয়ার্ক, পারসিভিয়ারেন্স, পারসিভিয়ারেন্স মানে কি? অধ্যবসায়, অ্যাডাপ্টেবিলিটি অ্যান্ড গুড স্পোর্টসম্যানশিপ। এতগুলো জানার দরকার নেই, দুইটা বা তিনটা মনে রাখার চেষ্টা করেন। এই যে এটা অ্যাডভান্স লেভেলের ভোকাব, এটা অ্যাডভান্স লেভেলের ভোকাব, এই যে এটা হচ্ছে টপিক রিলেটেড, সবগুলো টপিক রিলেটেড, আপনাকে যে কোয়েশ্চনটা করেছে সেটা রিলেটেড, কোয়ালিটিস রিলেটেড। তাহলে এক্সামিনার আপনাকে ভালো নাম্বার দেবে না কেন? ওকে, তাহলে কিভাবে আনসার করবেন? Every person has his own qualities. অ্যাবিলিটিসের জায়গায় কি বলবেন? Every person has his own qualities. পরে ইয়াং পিপলের জায়গায় বলবেন অ্যান আথলেট। অ্যান আথলেট যখন বলবেন, এখানে যেহেতু শুড আছে এখানে শুড দিয়ে দেবেন। An athlete should usually, should দিলে আপনি হ্যাজ দিতে হবে না, শুডের পরে সব হ্যাভই হবে। Okay, an athlete should usually have various or possess বলতে পারেন। দেখছেন, হ্যাভ যে কথা, হ্যাভ মানে আছে, আপনার অধিকারে আছে। পসেস মানে কি? পসেস ওয়ার্ডটা কিন্তু অনেক স্মার্ট একটা ওয়ার্ড, শিখে রাখেন, খাতার মধ্যে লিখে ফেলেন, নোট ডাউন করে ফেলেন, জট ডাউন করে ফেলেন, ঠিক আছে? এভরি, দেখেন, an athlete should usually possess various types of, এই গোলসের জায়গায় কি বলবেন? কোয়ালিটিস সাচ এস, এরপরে বলবেন dedication, hard work, perseverance, adaptability and good sportsmanship. বলার পর এটা বলবেন this গোলসের জায়গায় কি হবে? This qualities contribute to their personal development and future success. Or you can say these attributes not only, ঠিক আছে, enhance performance but also contribute to a positive and respectful sports culture. এটা লাগাই অ্যাড করে দিতে পারেন।
তো এটা আনতে গেলে এই যে এই স্ট্রাকচারটা আমি শিখালাম, এই স্ট্রাকচারটা দিয়ে আপনি আরও অনেক কোয়েশ্চেন আনসার করতে পারবেন, ঠিক আছে? তো সময় না থাকার কারণে আমি আরও প্র্যাকটিস দেখাতে পারলাম না আপনাদেরকে। আমরা কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টগুলোকে এভাবে একটা একটা শব্দ করে আমার সাথে রেখে নিজের বাইরে, আপনার তো পার্টনার খোঁজেন, আমি যদি একজন ইনস্ট্রাক্টর যদি আপনার পার্টনার হয় তাহলে কেমন হবে? আপনার ভুলগুলো ধরিয়ে দিতে পারবে, ঠিক আছে? আমি কিন্তু থাকবো আপনাদের সাথে, একটা একটা শব্দ করে নিজের পায়ের মতো প্র্যাকটিস করাবো। যদি এভাবে প্র্যাকটিস করে আপনার জড়তা, ইনার্শিয়া রিমুভ করতে চান, স্পিকিংয়ে একটা গুড স্পিকার, একটা পাবলিক স্পিকার হতে চান, তাহলে আমাদের IELTS and গোকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটিকে লাইক বা ফলো দিতে হবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে হবে। লাইক দিলে কি হবে, আপনি সওয়াব পাবেন। কিভাবে পাবেন আমি একটা কথা বলি। ধরেন আপনি লাইক দেওয়ার কারণে আরেকটা মানুষের কাছে আমাদের, বা সাবস্ক্রাইব করার কারণে, কমেন্ট করার কারণে আরেকটা মানুষের কাছে আমাদের চ্যানেলটার লেসনটা গিয়ে মানে পৌঁছলো, পৌঁছার পর সে সেটা দিয়ে বেনিফিটেড হলো, তাহলে সে কিন্তু দোয়া করবে আপনার জন্য, সেই দোয়াটা কিন্তু আপনি পাবেন। একটা লাইক দিতে কিন্তু খুব কষ্ট না। যদি ভালোবাসেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, নিচে কিছু লিখে যাবেন। ওকে, তো ভালো থাকেন, এভাবে প্র্যাকটিস করেন। আবারও দেখা হবে কোনো ইম্পর্ট্যান্ট লেসন নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।